বুজুর্গদের সর্দার কালাচান হুজুর, বুজুর্গদের সর্দার ইলিয়াস কুবরা হুজুর, আপনাদেরকে স্মরণ করেছি। আপনারা যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহ বিসমিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন
ইলিয়াস কুবরা হুজুর আসছি, কালাসান হুজুর আসছি, ভালো আছেন?
হুজুর? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
জি। তো এই মুহূর্তে হুজুর এটা নাম ঠিকানা দিব, এটা এটা কী কী সমস্যা আছে দেখে জানাবেন। আসলে ডাক্তারি সমস্যা না কবিরাজি সমস্যা এটা ধরা পড়তেছে না, ভালোভাবে দেখবেন। যদি ডাক্তারি সমস্যা হয় তাহলে ডাক্তারি তারা চিকিৎসা নেবে।
জি হুজুর,
ওনার নাম আব্দুল আবদুল্লাহ ফাহিম, বয়স বারো, বাবা রায়হানুদ্দিন ফারুক, মা মৌসুমী আক্তার। আবদুল্লাহ ফাহিম, বয়স বারো, বাবা রায়হানুদ্দিন ফারুক, মা মৌসুমী আক্তার। ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, তালেপুর, বেলনা। তার সমস্যা হচ্ছে পায়ের আঙ্গুলে শক্তি পায় না। সে যখন চলাফেরা করে ভালোভাবে চলাফেরা করতে পারে না, পায়ের আঙ্গুলগুলা কাঁপতে থাকে, ভালোভাবে হাঁটাচলা করতে পারে না। আবদুল্লাহ ফাহিম। দেখেন তো হুজুর, কেন এই সমস্যাটা হয়? এটা কি জন্মগত সমস্যা না ডাক্তারি সমস্যা না কোনো বানটন আছে, কোনো জিন্নাতের প্রভাবে এরকম হয়েছে?
জি হুজুর।
জি
হুজুর
জি
তার পায়ে একশো বত্রিশটা বান আছে হুজুর, একশো বত্রিশটা বান আছে। এই বানগুলো দিছে তেরোটা জিন, তাদের উপর দিয়া সে চলাফেরা করছে হুজুর।
জি।
তাদের মধ্যে দুইজন মারা গেছে হুজুর।
যেজন মারা গেছে,
তার জি দুইজন মারা গেছে, এরা পনেরো জন ছিল।
কেমনে মারা গেল? চলাফেরা করতে যায় মারা গেছে নি?
জি জি, চলাফেরা করতে গিয়ে এদের উপর সে বৈশা গেছে, বুঝতে পারছেন?
জি।
এদের উপর সে বৈশা গেছে। এরা পনেরো জন ছিল, দুইজন মারা গেছে হুজুর, তেরো জন তাকে ক্ষতি করতেছে।
দুইজন কি বাচ্চা জিন ছিল,
জি জি, বাচ্চা জিন ছিল দুইজন।
তো এই জন্য এরা উইটে উইটে লাগছে
এরা হ্যাঁ উইটা ফিরে রাখছে, ছেলেটাকে মারতেছে হুজুর।
এরা পঙ্গু বানানোর জন্য।
হ্যাঁ, পঙ্গ বানানোর জন্য।
তো মেন সমস্যা এটাই হয়েছে নাকি?
জি জি, মেন সমস্যা এটাই, এরা ক্ষতিগুলো করতেছে হুজুর। এগুলো ডাক্তারদের কোনো কাজ হবে না হুজুর।
এদের আত্মীয় স্বজন সহ মোট কতজন আছে হুজুর?
তেতাল্লিশ জন আছে হুজুর, আত্মীয় স্বজন সহ।
এটা চিকিৎসা দিলে কি ইনশাল্লাহ ভালো হবে কিনা?
ইনশাল্লাহ হুজুর, চিকিৎসা দিলে ভালো হয়ে যাবে।
ভালো হবে।
জি হুজুর, ঠিক হয়ে যাবে।
আচ্ছা হুজুর ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে একটা কাজ করবেন, ওনার নাম চালান দিনের সমস্যা দেখবেন, আয় উন্নতি বন্ধ আছে, ব্যবসা বাণিজ্যের ঝামেলা আছে। ওনার নাম মোবারক হোসেন শাহিন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। তো ওনার উপর চালান আছে, চালান কি চালান আছে দেখেন তো হুজুর? সত্তরটা বন্ধক আছে ব্যবসা বাণিজ্য।
হুজুর, তারপর লাখ লাখ জিন চালান আছে হুজুর,
জি হ্যাঁ, তিরাশিটা বান আছে, পাঁচ লাখ তিরিশ হাজার চালান আছে। দেন তো হুজুর খেতে খেতে চালান আছে, সব ধরে ধ্বংস করে।
আরো লোক লাগবে।
আরও লোক লাগবে, লোক নিয়ে যান, আমি একটা বাহিনী পাঠাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন, হে আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ করম করে দেন দোষ।
জি হুজুর,
এখানে একটা বাহিনী, ইয়া হাইয়া দেখেন একটা বাহিনী যাবে,
জি হুজুর, আলহামদুলিল্লাহ তারা আসছে হুজুর।
ওনাদের দিয়ে কাজটা করেন দ্রুত,
জি হুজুর,
যা কিছু আছে সব নষ্ট করেন।
অনেক বান আছে।
তিরাশিটা বান আছে, বানগুলা কাটেন। আয় উন্নতি বন্ধক আছে, ব্যবসা বাণিজ্য বন্ধক আছে। ওনার কোম্পানি আছে একটা, কোম্পানির নাম এনরোব ডিজাইন, ঢাকা মহাখালী। এনরোব ডিজাইনস, ঢাকা মহাখালী, বাসা নং দুইশো বাষট্টি, রোড নং উনিশ, ডিওএইচ মহাখালী, ঢাকা। তো ওনার কোম্পানিতে দেখেন ইয়া করে দিছে, ক্ষতি করে দিছে, আর ব্যবসা বাণিজ্যের মধ্যে বন্দিশ, কোনো বাইরের টায়ার আসে না, সত্তরটা বন্ধক আছে, এগুলো কাটেন,
জি হুজুর,
কাটতে আমায় জানান।
জি হুজুর, কাটা হয়েছে।
হয়েছে?
জি হুজুর, জিনগুলো ধরা হয়েছে।
আচ্ছা, বান কাটা হয়েছে?
জি হুজুর, বানও কাটা হয়েছে, জাদুও নষ্ট করা হয়েছে।
আচ্ছা, দেখেন ওনার চোখের সামনে পর্দা পালায়, কারা কারা পর্দা পালাই তো এরা ধরা হয়েছে নি না আরও রয়েছে? পর্দা মদ্দা থাকলে এগুলা খাইতে দেন, খাইট
হুজুর, যারা পর্দা ফালাইতো এগুলোকে ধরা হয়েছে, পর্দাটা সরানো হয় নাই,
হ্যাঁ, পর্দাটা সরাই দেন। আর ওনার চোখের সামনে তো বাঁচতো লোক বাঁচতো, হ্যাঁ, ভালো ভালো দেখে লোক দেন কয়জন যারা ওনার চোখের সামনে বাঁচতে পারবো।
এটা ব্যবস্থা দিতে হবে। জি হুজুর, জি হুজুর, সাতজন দেওয়া হয়েছে।
বুঝেছেন?
জি হুজুর, সাতজন দেওয়া হয়েছে।
আচ্ছা, তো ইয়ে করেন, আয় উন্নতির তদবির করেন, ওনার কোম্পানিতে যাতে বাইরে মাল অর্ডার করে,
জি হুজুর।
যে কোনো বাইরের যেতে আসে।
হুজুর, আবার একটু কোম্পানির নামটা যদি বলতেন।
কোম্পানির নাম এনরোপ ডিজাইনস, ঢাকা মহাখালী, বাসা নং দুইশো বাষট্টি, রোড নং উনিশ, ডিওএইচ মহাখালী, ঢাকা।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
হয়েছে?
জি হুজুর,
সে কাজটা যাতে দ্রুত হয়, এই কাজে দিয়ে খেয়াল রাখতে হইব।
জি হুজুর, ইনশাআল্লাহ।
আচ্ছা, মোবারক হোসেন শাহিন ভাই, তার উপর কোনো কালি সিদ্ধ কোনো ক্ষয়ক্ষতি আছে? কালিতে কোনো ক্ষতি করা আছে? আমার কোনো কালি টালি লাগাইল আসেনি?
হুজুর,
জি,
যে চালানগুলো ছিল এগুলোর ভেতরেই আছে।
এদের ভিতরে ছিল, ধরা হয়েছে?
জি জি হুজুর, ধরা হয়েছে।
আচ্ছা, তো ওনার একটা শত্রু আছে যে তার উপর বারবার চালান দিতেছে, ওনার নাম আব্দুল সাত্তার বিশ্বাস, বাবা আব্দুল সালাম বিশ্বাস, ঠিকানা পাবনা, বর্তমানে তাকে ঢাকা মিরপুর বারোশো ষোলো, মণিপুর, বাসা নং ছয়শো চার। তো এই যে আব্দুল সালাম বিশ্বাস, বাবা আব্দুল সাত্তার বিশ্বাস, বাবা আব্দুল সালাম বিশ্বাস। তো আব্দুল সাত্তার যাতে সে শত্রু আমি না করে, শত্রু দমনের ব্যবস্থা দিবেন।
জি হুজুর,
জি, যাতে একটা আপোষ হয়ে যায় কিংবা সে যাতে সরে যায়, এর ক্ষতি যাতে আর না করে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী আরও ব্যবস্থা দিতে হবে হুজুর নাকি?
জি জি, আরো দুইটা ব্যবস্থা দিতে হবে হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো চলে যান হুজুর।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।